তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমরা গ্রাম থেকে সবাই যাচ্ছি শিয়ালদাতে, কারণ শিয়ালদাতে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ওয়াকফ বিলের বিরুদ্ধে একটা ভীষণ বড় সমাবেশ ডেকেছে। তো সেই সমাবেশই আমরা সবাই যাচ্ছি। আজকে আমাদের গ্রাম থেকে একটা গাড়ি করেছি, সেই গাড়ি করে আমরা সবাই যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে যাওয়া যাক, কারণ অনেক লেট হয়ে গেছে আমাদের। তো চলো যেতে যেতে তোমাদের সবকিছুই দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। চলো।
নাগরিক জেগে উঠেছে মোদি তুমি হুঁশিয়ার, এদেশের নাগরিক জেগে উঠেছে মোদি তুমি সাবধান, এদেশের নাগরিক দিচ্ছে ডাক কালা কানুন নিপাত যাক, এদেশের নাগরিক দিচ্ছে ডাক মোদি সরকার নিপাত যাক।
গাইস ফাইনালি মিছিল আমরা পেয়ে গেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা, চলে এসেছি। মিছিলটা এই দিক থেকে আসছে।
ভাইজান জিন্দাবাদ।
তো নওশাদ সিদ্দিক ভাইজান কই?
ভাইজানের গাড়ি হ্যাঁ এটা শিওর।
এটা শিওর? ওই যে ভাইজানের গাড়ি।
ভাইজান হেঁটে এসেছে। আরে ভাইজান সবার লাস্টে।
সব দেখি, সব আমার আগে ভাইজানের গাড়ি।
আমাদের লোক সব এক জায়গায়, আমাদের লোক আমাদের লোক সব এক জায়গায়।
চল চল চল। পুরো জাম করে ফেলবো আজকে।
আমাদের ভাইজান কই?
ভাইজান আছে পিছনে। ভাইজান আগে এলে কেকের ঘাড়ে উঠবে ভাই, ঠিক আছে।
গাইস, মিছিলটা কত বড় তোমাদেরকে দেখাতে পারছি না, ঠিক আছে?
ড্রোন থাকলে
প্রচুর বড়, ড্রোন থাকলে দেখানো সম্ভব।
তাহলে বুঝতে পারতো কোথায় গেল। ব্যানারটা সামনে থাকার দরকার ছিল।
ড্রোন থাকলে দেখানো সম্ভব, তাছাড়া সম্ভব নয়, ঠিক আছে?
প্রচুর বড়।
কই ভাইজান? গাইস, ভাইজানকে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো।
সরকার বিজেপি তুমি হুঁশিয়ার, অমিত শাহ হুঁশিয়ার, সংবিধান বাঁচাতে ভারতের সমস্ত নাগরিকের।
গাইজ, আজকের মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটাও কিন্তু আইএসএফ এর কোনো পতাকা নেই। একটাই পতাকা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জাতীয় দেশের পতাকা। গাইজ, মিছিলটা আসলে কত বড় সেটা আমি সঠিক তোমাদেরকে বলতে পারবো না। আজকের শিয়ালদার মিছিলে যদি এত লোক হয়, তাহলে না জানি 26শে এপ্রিল কত লোক হবে ব্রিগেডে। 26শে এপ্রিল ব্রিগেড থেকে আমরা এমন হুঙ্কার দেবো, এই ওয়াকফের কালো আইনকে প্রত্যাহার করতে বাধ্য করাবো আমরা ইনশাআল্লাহ। যে আসলেই পুরুষ মানুষ হবে সে ব্রিগেডে যাবে। ব্রিগেড তো দূরের কথা, 26শে এপ্রিল কলকাতাকে আমরা ব্লক করে দেব। দরকার হলে আমরা দিল্লিতে পর্যন্ত যাব, কিন্তু যতদিন থেকে না এই কালো আইনকে প্রত্যাহার করা হচ্ছে ততদিন থেকে আমাদের এই সংগ্রাম চলবে। আজকে শিয়ালদার সমাবেশে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলে শোনাবো তোমাদের।
কাজই যায় না কাছে। গাইজ ভাইজানকে যে তোমাদেরকে দেখাবো কিন্তু যেতেই তো দিচ্ছে না, কিভাবে দেখাবো সেটাই ভাবছি। যেভাবে হোক দেখাবো তোমাদেরকে, বলেছি যেহেতু, কি চেষ্টা করি, কারণ এত লোকের সমাবেশ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বুঝলে?
তোমার চ্যানেলে আটজন নাম তো, তোমার চ্যানেলটা আমি ভিডিও তুলে ছাড়িয়ে একটা 5 মিলিয়ন ভিউজ গিয়েছে। তোমার চ্যানেলটা একটা ভিডিও তুলে ছাড়িয়ে আমি মানে 5 মিলিয়ন ভিউজ গিয়েছে ভিডিওটা, বুঝলে? কেন কপিরাইট দিইনি কোনোদিন, বুঝতে পারলে?
এই যে মেন সমাবেশটা হচ্ছে এই জায়গাটাই, এখানেই সব আসবে লোক, ঠিক আছে? আর ভাইজানও আসবে। স্টেজ কোথায়? স্টেজটা কই ভাই?
গাইস লোক মানে প্রচুর লোক হয়েছে, ঠিক আছে? আর লোক ঢুকছে দেখো কিভাবে। দেখ ধারের দিকে চল। এই যে মনে হচ্ছে ভাইজান ঢুকছে, দেখা যাক, দেখাচ্ছি তোমাদেরকে। এই সাইডে প্রচুর মিডিয়া আছে।
আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আপনারা এসেছেন, তারই নেতৃত্বে আন্দোলন এই পথ মিছিল হয়েছে। আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা শান্তভাবে আস্তে আস্তে নিজেদের জায়গা নিয়ে রাখুন, জায়গা নিয়ে বসুন, একটু সামনেটা খালি করে দিন। আর এগুলো কেউ বসবে না, বাইরে যে থাকবে সে আমাদের কেউ সমর্থক নয়। তার বিরুদ্ধে পুলিশ যদি আইনত কিছু ব্যবস্থা নেয়, আমি তার দায়িত্ব নিতে পারবো না। বাইরে যারা থাকবে আমি ক্লিয়ার করে দিচ্ছি ভাই। হ্যাঁ, মহিলাদের কাজ করো, মহিলাদের কাজ করো। আমরা আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাইজান, ভাইজান,
হ্যালো, আপনারা একটু শান্তিপূর্ণভাবে দাঁড়ান। আমাদের সঙ্গে বক্তব্য রাখবে। যারা বাইরে আছে তাদেরকে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, যেতে বাইরে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে তার জন্য আপনাদের ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। হ্যালো, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশ্বজিৎ মাইতি। তোমরা কোথাকার? আমাদের প্রকাশ্যে এসেছে? তোমরা কোথাকার মানুষ ভাই? আমাদের মিছিলে এসেছে? যদি না মিছিলে আসো তাহলে তোমরা বাড়ি চলে যাও, রাস্তাটা জাম করবে না, রাস্তাটা ছেড়ে দাও। যদি মিছিলে চলে আসো, বাড়ি চলে যাও। ভিড় বাড়ানোর পক্ষে আমি একদম নয়, যেখানে থাকবে ক্ষণিকের পক্ষে আমি ভাই। পার্টির গাইডলাইনের মতো যারা থাকবে ভেতরে চলে আসুন, রাস্তাটা দেন।
ভাইজান, ভাইজান, ভাইজান,
শুনে রাখো, পুলিশ মন্ত্রী আপনি রুখেছেন, আটকাতে পারেননি বাঘের বাচ্চাটাকে। যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে যদি তুমি। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে উত্তর দিতে হবে।
দিতে হবে।
পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল না? আপনি বোরখা পরুন, আপনি হিজাব পরুন, আপনার চাতুরতা ধরা ফেলেছে।
শুধু রিপোর্ট আছে, শুধু রিপোর্ট আছে।
এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, এই বাংলায় আপনি পদ্ম ফুলের চাষ করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট করেছিলেন এই রাজ্যে, আর আপনি হিন্দু পাড়ায় বলছেন এটা মুসলমানের।
আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন, মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল। আপনার ছল চাতুর্যতা বুঝে গেছে।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল রাম মন্দির তৈরি করে, বিজেপি স্লোগান দিয়েছিল ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষা করতে বিজেপির গালে থাপ্পড় দিয়েছে 21-এ। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি মনে করেন বিধানসভা নির্বাচন আপনি জগন্নাথ মন্দির দীঘায় তৈরি করে পার করে যাবেন, এই বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে এসেছে। তাই আপনার চাতুরতা এই বাংলার মানুষ করে ফেলেছে। আমার আপনার সিদ্দিকী বলছে, লড়াই পৃথিবীতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম পাড়ায় নরেন্দ্র মোদী হিন্দু কাহার। সিদ্দিকী বলছে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু ভাইরা, তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা নিরাপদে শাক বাজিয়ে পুজো করবে, আর আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে। ভাইরা তারা শঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার লক্ষ্মীকান্ত হাঁসদারা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। তাই এই কথাটা বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখবে। আমার চেয়ারম্যান বলেছে, আমার চেয়ারম্যান বলেছে আমাদের এই আন্দোলন 2026 পর্যন্ত চলবে। যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল প্রত্যাহার হচ্ছে, এই 2026 পর্যন্ত এই আন্দোলন আমাদের বুথে বুথে, পাড়ায় পাড়ায় চলবে। এই কথা বলে আপনারা যে শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আমরা গর্বিত। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করার চেষ্টা করছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে বুথে বুথে দিতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সাবধানে বাড়ি যাবেন। এই কথা বলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এবারে আপনারা আপনাদের নেতা আমাদের বাংলার আইকন নওশাদ সিদ্দিকী সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনারা একটু ধৈর্য ধরে মাঠের মধ্যে এসে প্রবেশ করুন। আপনারা মূল্যবান বক্তব্য পীরজাদা নওশাদ সিদ্দিকী শুনুন, উনি আপনাদের সামনে বক্তব্য
বসো বসো বসো, বসো। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। ভাই, আমি বক্তব্য দেওয়ার আগে পিছিয়ে যাও তো, পিছিয়ে যাও তো ভাই, মিডিয়া ভাই পিছিয়ে যাও,
সবাই নিয়ে পিছিয়ে
মিডিয়া ভাই
টেনে নিয়ে আসে না ওদের।
যারা বাইরে আছেন ভিতরে চলে আসার জন্য অনুরোধ করছি।
বেশি গন্ডগোল মিডিয়ারা। ছেড়ে দাও না, ছেড়ে দাও,
আজকের এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম দাবি কি হতে পারে?
একটা ছেড়ে দাও।
বা ধুলিয়ান থেকে নাকি আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদেরকে অত্যাচার হচ্ছে, তারা বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইরা তাদের ভাষায় অত্যাচারিত হয়ে বৈষ্ণবনগরে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, তাদের ভয়ে তারা গিয়েছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। অবিলম্বে বৈষ্ণবনগর থেকে ফিরিয়ে নিয়েছে তাদের জন্য বিভাগ তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। তাদেরকে থাকতে হবে। এটা কি আমরা এখান থেকে বলছি?
পিছনে নিয়ে
যে ওয়াকফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে।
কোথায় যাবে? বাইরে এইটা দিয়ে যাও, এইটা দিয়ে বেরিয়ে যাবে কোনা।
জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়। সেটা শুধু ওয়াকফের উপরে প্রযোজ্য ছিল না, শুধু ওয়াকফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এনভায়রনমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু সংশোধনীর নামে মুসলমানদের উপকার করতে গিয়ে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান বিদেশি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাচ্চাদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে অটোতে বসে গিয়ে বলছে যে আমি 12 বছর আছি, সে ফোনের লাইন হয়ে গেল, মামলা হয়ে গেছে, শুরু হয়ে যাবে। মানে মামলা আমি আপনাদেরকে বেশি করে রাখবো না। প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে।
গাইস ভেতরে তো ঢুকলাম, তোমাদেরকে দেখালাম, চেষ্টা করলাম অনেক কিছু। আর এত পরিমাণ কষ্ট পেয়েছি গাইস, কি বলবো তোমাদেরকে। আমি ফ্রেশ হয়েছি অনেকটা এখন, মানে যখন আমি ভিড়ের ভিতরে ছিলাম আর বার হয়েছি তখন তো আমার তখন তো আমার দেখার হাল ছিল না, মানে তোমরা দেখলে আমাকে চিনতে পারতে না, এরকম একটা পজিশন হয়ে গেছিল আমার।
ধুলো উঠছে, বিশাল ধুলো,
তো ভাইজান এখনো পর্যন্ত বক্তব্য দিচ্ছে, দেখতেই পাচ্ছ রোদের মধ্যে দাঁড়িয়ে। তো এইটা সবসময় ভাবতে হবে গাইজ, আমরা যতটা কষ্ট পাচ্ছি কিন্তু ভাইজান তার থেকে বেশি কষ্ট পাচ্ছে, কারণ একভাবেই ভাইজান কিন্তু মানে বক্তব্য দিয়েই চলেছে। তো এইটা বুঝতে হবে, আমাদের কষ্টটা মানে নিজের গায়ে হাত দিয়ে সবকিছু দেখতে হয়। তো ভাইজানের একটাই জানাতে চাই, ভাইজানকে স্যালুট জানাতে চাই, এটাই, ভাইজান জিন্দাবাদ, একদম বল না জিন্দাবাদ, একদম।
জিন্দাবাদ।
তো গাইজ আর আমি ভেতরে ঢুকতে চাইছি না, কারণ প্রচুর পরিমাণ মিডিয়া ওখানে, শুধুমাত্র মিডিয়ার ভিড় দেখতে পাচ্ছ, পাবলিক খুব কম আছে, শুধুমাত্র মিডিয়া। তো মিডিয়ার জন্যই কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারলাম না, ঠিক আছে। আর এমনিতে মাইক যেটা লাগিয়েছে, মাইকের আওয়াজ কিছু শোনা যায় না, মানে ফালতু ভিডিও করা হবে। আর আমি যেরকম জায়গায় দাঁড়িয়ে আছি। তো চলো গাইজ আমরা ওই সাইডে যাবো, গিয়ে কিছু খাবো, কারণ প্রচুর কষ্ট হচ্ছে, অনেকক্ষণই হয়ে গেছে এসছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সব। গাইজ দেখতে পাচ্ছ মিছিল শেষ করে সব এবার ভাইরা চলে যাচ্ছে, সাথী ভাইরা। তো আমরা এবার চলে যাব, বাড়ির দিকে যাব, কারণ ম্যাক্সে এসছি তো অনেক সময় লাগবে বাড়িতে যেতে। আর কিছু পাইনি খাবার মতো, শুধু আইসক্রিমই পেয়েছি। তো আইসক্রিমই খাই, আইসক্রিমটা খেয়ে সব ভাইদের কাছে ফোন করবো।
কিন্তু বেশ ভালো
ভালো, যারা একসঙ্গে এসেছিলাম আমরা তাদেরকে সব ফোন করে এক জায়গায় করে গাড়িতে উঠে আমরা বাড়ির দিকে যাবো। আর এদিকে দেখতে পাচ্ছ সব ভাইরা চলে যাচ্ছে, প্রচুর লোকের সমাবেশ গাইস, প্রচুর লোক। ভাইজানের এত ভক্ত এটাই বোঝা যায় না, আসলে ভাইজানের ভক্ত নয়, এটা ওয়াকফ বিলের বিরুদ্ধে যে সমাবেশ ডাকা হয়েছে এই কারণেই এত লোক এসেছে, এটাই বলতে হবে এখন। তো চলো সবাইকে এবার ডাকি, আমরা বাড়ির দিকে যাবো, চলো।